সবাইকে ধন্যবাদ। আজ বিশ্লেষণ করব বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে জটিলতা সৃষ্টি হয়েছে এই বিষয় নিয়ে। বাংলাদেশ মূলত দক্ষিণ এশিয়ার সবচেয়ে ছোট দেশগুলোর মধ্যে একটি, ভারত দক্ষিণ এশিয়ার বৃহত্তম দেশগুলোর মধ্যে একটি। খুব নিকটতম প্রতিবেশী ভারতের বাংলাদেশ। আর সবসময় চাই ভারত এবং বাংলাদেশের দু দেশেরই প্রধানরা তারা চান যে তাদের মধ্যে সুসম্পর্ক থাক। আর সেই সূত্র গাথায় আমরা দেখতে পাই 2014 সালে মোদী সরকার যখন এসেছে, তিনি চেয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী অর্থাৎ সেই সময় তৎকালীন সময়ে শেখ হাসিনার সঙ্গে ভালো সম্পর্ক রাখবার। ঠিক একইভাবে আমরা দেখতে পেয়েছি যে শেখ হাসিনা কয়েকবার ক্ষমতায় থেকেছেন এবং ক্ষমতা থাকবার যেই জবরদস্তি থেকেছেন, তার কারচুপি নির্বাচন এবং আন্তর্জাতিকভাবে সেই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে এবং কারচুপি নির্বাচনের মধ্য দিয়েই দেশে একটা ফ্যাসিস্ট শাসন প্রতিষ্ঠা করেছিলেন। আর সেটাকে নীরব সমর্থন করে যাচ্ছিল নরেন্দ্র মোদী। যে কারণে বাংলাদেশের আম জনগণ কিন্তু মোদী সরকারের অর্থাৎ ভারতের পক্ষে মূলত মোদী সরকারের বিরুদ্ধে ছিল, ভারতের বিরুদ্ধে ছিল না। মোদী সরকারের বিরুদ্ধে থাকা মানে ভারতের বিরুদ্ধে থাকা বিষয়টা কিন্তু এমন নয়। এবং যে কারণেই অনেক বাংলাদেশের আম সাধারণ মানুষের মধ্যে ঘনীভূত একটা ক্ষোভ জন্ম নিয়েছে, যেটার বিভিন্ন কারণে অকারণে সেই ঘনীভূত রূপ কিন্তু মানুষের মধ্যে ফুটে ওঠে এবং কথায় বার্তায় তারা বলে থাকেন যে ভারতের মদতে এটা হচ্ছে, ভারতের মদতে ওটা হচ্ছে। তার মানে হচ্ছে সমস্ত কিছুকেই ভারতের সঙ্গে ভারতের উপর দোষারোপ করেন। এই বিষয়টা স্পষ্ট যদি বলি, সেক্ষেত্রে তারা যে দোষারোপ করছেন এটা তারা কোনোভাবে প্রমাণিত নয়। এবং তারা বলে আধিপত্যবাদ। কখনো কি নরেন্দ্র মোদী গিয়ে ওখানে গিয়ে কিংবা নরেন্দ্র মোদীর ছত্রছায়ায় নরেন্দ্র মোদী পাঠিয়ে কোনো অশান্তি করেছেন? এটার প্রমাণ রয়েছে? এটার প্রমাণ কিন্তু নেই। কিন্তু তারা দোষারোপ করেন, তারা এই জন্যই দোষারোপ করেন, নীরব সমর্থন দিয়ে এসেছেন, যে কারণেই দোষারোপ করা হয়। আর স্পষ্ট ভাষায় যদি বলি, সেক্ষেত্রে এই কথাটা গণ অভ্যুত্থান হলো, শেখ হাসিনাকে ওখান থেকে আন্দোলনের মাধ্যমে তাড়িয়ে দেওয়া হলো, তার যতদিন পর্যন্ত তাড়ায়নি ততদিন পর্যন্ত কথাটা কিছুটা আংশিক সত্যতা থাকলেও থাকতে পারে। কিন্তু যখন শেখ হাসিনাকে তাড়িয়ে দিয়েছেন এবং গণ অভ্যুত্থানের পরবর্তী সরকার যারা ডক্টর ইউনূস তিনি ক্ষমতায় এসেছেন, তারপর থেকে কোনোভাবেই এই বাংলাদেশের কর্তা ব্যক্তিরা, রাজনৈতিক নেতৃত্বরা, সাধারণ মানুষ যারা অ্যাক্টিভিস্ট, তারা কখনোই দোষারোপ করতে পারেন না, কারণ তিনারা সরকারকে হটিয়েছেন। এবং পরবর্তীতে তারা তাদের নিজের সরকার এসে যেভাবে দেখতে পেয়েছি আমরা, সাধারণ মানুষ, সাধারণ সংখ্যালঘু অর্থাৎ হিন্দু কিছু অংশে তারা নির্যাতিত হয়েছেন এবং অসংখ্য রাজনৈতিক মারা গিয়েছেন এবং সেটাকে রাজনৈতিক খুন করা হয়েছে, প্রকাশ্যত গুলি করে হত্যা করেছে, যেটা একান্তই স্পষ্ট করে যে সেই দেশের আইন ব্যবস্থার বেহাল দশার বর্ণনাই সেইভাবে দেয়। আর স্পষ্ট ভাষায় বলতে গেলে ইউনূস সরকারের ব্যর্থতা, অপদার্থতা এবং ইউনূস সরকারের যেই মূলত কার্যক্রম, সেটা আসলে দৃশ্যতই দেখা যাচ্ছে। তারা সংস্কারের কথা বলছে, কিন্তু সংস্কার ততক্ষণ পর্যন্ত মানুষের চোখে পড়বে না যতক্ষণ না কার্যত সাধারণ মানুষের জীবনমান কিংবা সাধারণ মানুষের নিরাপত্তা প্রদান করতে পারছে।